সবাইকে বলবো এই হসপিটালের এই জিনিস আপনারা ছড়িয়ে দিন এবং আমাদের পুলিশে আমাদের FIR হবে এটা নিয়ে। এবং যারা যারা এর মধ্যে এতদিন ধরে যারা যারা যুক্ত ছিলেন, যারা যারা মা বোনেদের জেনে শুনেও এগুলো করিয়েছেন, তাদের অ্যারেস্ট হবে নন বেলেবল। এবং যিনি এই মানস নিয়োগী করেছেন তার সম্বন্ধে FIR হবে, তিনি কিভাবে একটা এক্সপায়ারি জিনিসকে কাকে টাকা দিয়ে সেটেলমেন্ট করে এইগুলোকে রেখে দিয়েছেন 17 থেকে। প্রেগনেন্ট গর্ভাবস্থা মহিলাদের ঠকানো হচ্ছে, যেখানে মোদি 5000 টাকা করে দিচ্ছে গর্ভাবস্থার। আর এখানে দেখুন সরকারি হসপিটালে এক্সপায়ারি মেশিন দিয়ে ইউএসজি করা হচ্ছে, আলট্রাসোনোগ্রাফি হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের, এই লক্ষ্মীর ভান্ডারের ফল 1000 টাকা করে লক্ষ্মীর ভান্ডারের ফল দেখুন কি কি মানুষের কি কি নিয়ে নিচ্ছে, সর্বনাশ করে দিচ্ছে মহিলাদের। লেখা থাকবে ইউএসজি মেশিন এক্সপায়ার করে গেছে বলে আমরা কোনো কিছু পেশেন্ট নিতে পারবো না।
এক্ষুনি বন্ধ করে দিন।
এটা যদি আজকে বিকেলের মধ্যে না লেখা দেওয়া হয়, এটা আমি এখন দেখে দেখছি।
সেটা জানা নেই, আমরা যারা মেডিকেল অফিসার আছি এখানে আমাদের বিষয়টা জানা ছিল না আর কি।
মেশিনটাই ঠিক
এবার ওনাদের জানা ছিল কিনা সেই বিষয়ে আমরা বলতে পারবো না।
এরকম একটা একটু যে মানে আপনারা যে কাজ চালিয়ে গেছেন, এতে আপনার মনে হচ্ছে না যে ক্ষতি হলো বেশ কিছু মহিলা যারা আপনাদের কাছে এসেছিল?
কাগজ নিয়ে এসেছি, ইউএসজি মেশিন অচল, আপনাদেরকে দেখাই অন করে যে টাকা হচ্ছে।
হ্যাঁ দেখুন, সেটা তো অবশ্যই। এবার অ্যাকচুয়ালি যখন মানে কোনো প্রেগনেন্সি থাকে তো প্রেগনেন্সিতে তো ক্লিনিক্যাল সায়েন্সেও অনেক কিছু বোঝা যায় যে কোনো পেশেন্টের কোনো প্রেগনেন্সিতে কমপ্লিকেশন হতে পারে কি না, বা কারুর ফার্স্ট প্রেগনেন্সি বা সেকেন্ড প্রেগনেন্সি বা কারুর অ্যাবর্শন হয়ে থাকে কি না। তো সেই ক্ষেত্রে যখন আমাদের
বন্দে মাতরম, বন্দে মাতরম, লকেট জিন্দাবাদ, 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 Locket Chatterjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এমডিটি লাইসেন্স ছাড়া একটা মিনিট করা যায় না, ঠিক আছে?
কিন্তু বলবেন কি করে আলট্রাসোনোগ্রাফি?
সেখানে 2017 সাল থেকে মানে লাইসেন্সই নেই, উইদাউট লাইসেন্স।
ওই তো বললো আলট্রাসোনোগ্রাফি 220 টাকা করে। ওকে।